নমস্কার বন্ধুরা, আজকে এসে গেছি একটা আবার নতুন ভিডিও নিয়ে। ডাল, কি ডাল? মুগের ডাল নিয়ে এসেছি, নানা রকম সবজি দিয়ে ভেজ ডাল দেখো বানাচ্ছি। দেখো মুগের ডালটা আমি শুকনো কড়াইয়ে আগে একটু লাল করে ভেজে নিচ্ছি। দেখো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা নুন দিয়ে আমি একটু সিদ্ধ করে নিচ্ছি। ভেজ ডাল বানাতে দেখো সবজি বলতে গাজরগুলো এমনি করে আমি কেটে নিয়েছি, বিনসগুলো এমনি করে ছোট ছোট করে কেটে নিয়েছি, ফুলকপিটাও দেখো ছোট করে কেটে, কিচমিচগুলো দেখো এগুলাও ভেজে নেবো। আর এই দেখো মটরশুঁটি, এটাও আমি একটু ভেজে নিচ্ছি। দেখো কিচমিচগুলো আমি দিয়েছি, এগুলো এবার ভেজে তুলে নিচ্ছি। এবারে দেখো ফুলকপিগুলো দিয়েছি, এগুলাও এবার ভেজে তুলে নিচ্ছি। দেখো ফুলকপিগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবারে গাজরগুলো আমি আবার এমনি করে লাল করে ভেজে নিচ্ছি। গাজরগুলো ভাজা হয়ে গেছে, এবার গাজরগুলো আমি তুলে নিচ্ছি। এবারে বিনসগুলো দিয়েছি, এবার এইটাও ভেজে তুলে নিচ্ছি। সামান্য একটু মটরশুঁটিগুলো আমি ভেজে নিচ্ছি। আর দেখো ফোড়নে আমি 5 ফোড়ন আর গোটা কাঁচা লঙ্কা দিয়েছি একটু চিড়ে, আর দুটো তেজপাতা। এরপরে আমি 1 চামচের মতো আদা বাটা দিলাম, 1 চামচের মতো লঙ্কা বাটা দিলাম, স্বাদ মতো হলুদ ওই 1 চামচ আর একটুখানি দিলাম, আর ধনে জিরে গুঁড়ো দিলাম 2 চামচের মতো দিচ্ছি। দিয়ে এটা একটু ভালো করে নাড়াচাড়া করলাম। দেখো ভালো করে নাড়াচাড়া করার পর আমি সিদ্ধ করা মুগের ডালটা ওর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে ওর মধ্যে 1 চামচের মতো চিনি দিলাম। তোমরা ইচ্ছে হলে চিনি দিতেও পারো, না দিতেও পারো। দিয়ে এবার এই ডালটা একটু আমি ফুটতে দিলাম। ডালটা ফুটে ফুটে আসছে। এবার আঞ্জাত অনুসারে আমি একটু লবণ দিলাম। এই দেখো ডালটা ফুটছে। এরপর ভেজে রাখা সবজিগুলো আমি ওর ওপরে সব দিয়ে দিলাম। এরপরে দেওয়ার পর 2-5 মিনিট এইভাবে ফুটবে, তাহলেই আমাদের তৈরি হয়ে গেল ভেজ ডাল। তোমাদের যদি আমাদের রান্নাগুলো ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওয়। বাই।